Hello viewers, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ অ্যাপস নিয়ে হাজির হয়ে গেলাম যা আপনার দৈনন্দিন জীবনে খুব বেশি প্রয়োজন হয়ে থাকে। আমরা যখন কোনো ফার্মেসিতে ওষুধ কিনতে যাই তখন আমরা একটি বড় ধরনের প্রবলেম ফেস করে থাকি, তা হলো ওষুধের গায়ে অন্যান্য পণ্যের মতো স্পেসিফিক মূল্য লেখা না থাকার কারণে ফার্মাসিস্ট আমাদের কাছ থেকে যে দাম চায় সেই দাম দিতেই আমরা বাধ্য হয়ে থাকি। কিন্তু আমাদের মনের মধ্যে একটি সন্দেহ থেকে যায়, আমার কাছ থেকে ওষুধের মূল্য বেশি নিল কিনা। আজ আপনার সেই সন্দেহ দূর করার জন্য আমি নিয়ে আসলাম Patient Aid নামক একটি মোবাইল অ্যাপস। আপনি এই অ্যাপস ইউজ করে ওষুধের মূল্য ও এর ব্যবহার বিধি, doctors contact, health tips, ambulance address এবং ব্লাড ব্যাংক সুবিধা সহ আরও অনেক তথ্যাদি আপনি এক ক্লিকেই জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
ভিউয়ার্স, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনাকে প্রথমে অ্যাপসটি ডাউনলোড করতে হবে, সেজন্য আপনাকে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসে আপনি এখানে লিখবেন Patient Aid, Patient Aid, Patient Aid search দিবেন। এই যে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমার যেহেতু ইনস্টল করা আছে সেজন্য এখানে ওপেন দেখা যাচ্ছে। আপনি এটা ইনস্টল করার পর এখানে আসবেন, Patient Aid আমি ক্লিক করলাম। এখানে নিচে দেখতেছেন চারটি option, medicine, directory, symptoms, inbox এবং উপরের দিকে বাম কর্নারে দেখতে পাচ্ছেন আড়াআড়ি তিনটি লাইন। এইখানে লাইনের মধ্যে যদি আপনি ক্লিক করেন এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন। এখানে বাংলা ভাষা দেখা যাচ্ছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এখানে সবগুলো ভাষা বাংলা ভার্সন হয়ে যাবে। ওই যে বাংলা ভার্সন হয়ে গেছে, সব কিছু এখানে বাংলা ভার্সন দেখা যাচ্ছে। আবার যদি ইংলিশে ক্লিক করেন তাহলে আবার দেখা যায় ইংলিশ ভার্সন হয়ে গেছে। এই যে এখানে বাংলা শো করা মানে হচ্ছে এখানে ইংলিশ ভার্সন আছে। আপনি এখানে বুকমার্ক করে রাখতে পারেন। আপনার কোনো একটা ইম্পর্টেন্ট বিষয় যদি আপনার সিলেক্ট করে রাখতে ইচ্ছা হয় তাহলে সেটা আপনি এখানে বুকমার্ক করে রাখতে পারেন। এটা যদি আপনি কাউকে শেয়ার করতে চান এখানে শেয়ারে ক্লিক করে শেয়ার করতে পারেন। এই যে হোয়াটসঅ্যাপে ধরেন আমি কোনো একজনকে শেয়ার করতেছি, এই যে আমি একে শেয়ার করলাম, এখানে আসলো, এখানে ক্লিক করলে এটা শেয়ার হয়ে গেছে। এরপর দেখা যায় আপনি ফিডব্যাক দিতে পারেন, চাইলে তাদেরকে রেটাস করতে পারেন, তাদেরকে রেটিং দিতে পারেন। প্যাশনেট ফেসবুক পেজ আছে, এখানে ক্লিক করে আপনি তাদের পেজে চলে যেতে পারেন। তাদের পেজে আপডেট বিষয়ে তারা আপলোড করে থাকে, সেগুলো আপনি পড়তে পারেন নিয়মিত এখান থেকে এসে। এরপর এখানে দেখা যায় তাদের সম্পর্কে বলা আছে, অ্যাবাউট আছে, এগুলো পড়ে নেবেন। এরপর প্রাইভেসি পলিসি, প্রাইভেসি পলিসিতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন তাদের পোস্ট করা বিভিন্ন বিষয় দেখা যায়। প্লাস এখানে দেখা যায় স্কুলগামী শিশুদের অভিভাবকদের বিশেষ সতর্কতা পরামর্শ, অক্সিজেন সরবরাহকারী প্রতিষ্ঠানের ঠিকানা ও ফোন নাম্বার দেওয়া আছে। এখানে এগুলো দেখতে পারেন, এখান থেকে এগুলো পড়ে নিতে পারেন, এগুলো পড়ে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন চারটি অপশন। এই চারটি অপশানে আমরা যদি মেডিসিনে ক্লিক করি, মেডিসিনে ক্লিক করলে এখানে নয়টি অপশন দেখতে পাচ্ছেন। এই নয়টি অপশনের মধ্যে সার্চ medicine, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটি বিষয়, যেটা আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হবে, মেডিসিনের দাম জানা। এখানে আপনি যদি লিখেন যে কোনো একটা মেডিসিনের নাম, আমি একটা নাফা এক্সট্রা লিখতেছি, নাফা এক্সট্রা নাফা এক্সট্রা লিখলাম। এখানে আপনার ইউজ ইউজেস দেওয়া আছে, how should I take this, এটা আপনি কিভাবে নেওয়া উচিত আপনার সেটাও দেওয়া আছে, ডোজ কী পরিমাণ নেবেন। এছাড়া এখানে প্রাইস দেওয়া আছে। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ফ্যাক্ট প্রাইস। এখানে ফ্যাক্ট প্রাইসে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন এখানে একটা পার ইউনিট প্রাইস হচ্ছে টু পয়েন্ট ফাইভ বিডিটি, অর্থাৎ বাংলাদেশি টাকায় একটা একটা ওষুধের দাম হচ্ছে আপনার আড়াই টাকা। আপনি এখানে এসে বুঝতে পারবেন এই ওষুধের দাম কত, ফার্মেসি আপনার থেকে ওষুধের দাম বেশি নিচ্ছে কিনা তখন বুঝতে পারবেন, তখন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন ওষুধটি কিনবেন কিনা। এরপর দেখা যায় মাই medicine. মাই মেডিসিনে যদি আপনি ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার কোনো medicine যদি আপনি কোনো medicine নেন এরকম যদি থাকে সেটা এখানে সিলেক্ট করে রাখতে পারেন। এটা অ্যালার্মও সেট করে দিতে পারেন আপনি। এখানে আবার নতুন করে মেডিসিনের নাম দিয়ে medicine অ্যাড করতে পারেন। যেমন আমি শুধু নাফা লিখলাম, যেটা লিখলাম, যেটা অ্যাড হয়ে গেল। এরপর এখানে অ্যালার্মও সেট করে রাখতে পারেন আপনি, এখানে অ্যালার্ম সেট করে দিতে পারেন। আপনি ওষুধটা কখন খাবেন সেটা এখানে আপনি সিলেক্ট করে রাখতে পারেন, অ্যালার্ম সেট করে রাখতে পারেন। এখানে ডেট ভাগ করে দিতে পারেন, সব কিছু এখানে সেটিং করে নিতে পারেন। ডেলি কয়বার নেবেন, কত কোন সময়ে নেবেন, সব কিছু এখানে সেট করে রাখতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে আপনার অনেক বিষয় বাদ পড়ে যেতে পারে। আর যদি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যেতে পারেন। আর এখানে medicine কস্ট, আপনার medicine কস্ট কত আছে সেটাও আপনি এখানে হিসাব করে রাখতে পারেন। এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে পার ইউনিট আড়াই টাকা করে হলে আপনি এখানে দশটা দিলে কত হয়, দশটা দিলে পঁচিশ টাকা হয়। তাহলে আপনার কত টাকা কস্ট আসতেছে সেটাও আপনি এখানে সিলেক্ট করে রাখতে পারেন। এরপর দেখা যায় হেলথ টিপস। হেলথ টিপসে অনেক ধরনের হেলথ টিপস দেওয়া আছে এখানে। এই যে vitamin K, E, B twelve, B, vitamin A, vitamin C, D, অনেকগুলো ভিটামিন দেওয়া আছে, এগুলো পড়ে নিতে পারেন। এখানে কি কি দেওয়া আছে বিস্তারিত। তারপরে এক্সারসাইজ এবং ফিটনেস টিপস দেওয়া আছে, হেলথ অ্যাডভাইস দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। ফিটনেস টিপস, এই যে হেলথ টিপস পাচ্ছেন, এক্সারসাইজ অ্যান্ড ফিটনেস টিপস, এগুলো এখান থেকে পড়ে নেবেন আপনি। এই যে অনেকগুলো দেওয়া আছে এখানে ফিটনেস টিপস। এরপর দেখা যায় medicine অ্যালার্ম। medicine অ্যালার্ম এটা তো দেখলেন, medicine অ্যালার্ম কীভাবে সেট করে রাখবেন। এরপর দেখা যায় এখানে চার্ট অ্যান্ড ক্যালকুলেটর, এখানে আপনার ওজন দেখতে পাবেন, weight weight list, weight chart, আপনার ওজন কত। আপনি যদি চুয়ান্ন ইঞ্চি হন অর্থাৎ একশো ছত্রিশ সেন্টিমিটার হন তাহলে আপনার মিনিমাম ওজন হতে হবে সাঁইত্রিশ এবং ম্যাক্সিমাম ওজন হতে হবে ছেচল্লিশ এবং আদর্শ ওজন হতে হবে একচল্লিশ দশমিক পাঁচ। আপনার বিএমআই কতটুকু সেটাও এখান থেকে দেখতে পাবেন। আপনার ওজন কতটুকু হওয়া উচিত সেটা এখান থেকে মাপজোক করে নিতে পারেন। Under weight, health, overweight, obese কীরকম দেওয়া আছে সেটা এখান থেকে মেপে নেবেন। এরপর এখানে disease and symptom, disease and সিমটমে click করলে আপনি এখানে রোগের অনেকগুলো লক্ষণ পাবেন। এখানে ব্যাক পেইনের কী ধরনের ব্যাক পেইন ব্যাক পেইন হলে কি কী করতে হয় এবং কোন ধরনের সমস্যা দেখা দেয় এখানে সব কিছু বুঝতে পারবেন এখান থেকে পড়লে। তারপরে এখানে আরও বিভিন্ন ধরনের রোগ সম্পর্কিত তথ্য দেওয়া আছে, সেগুলো আপনি এখান থেকে পড়ে নিতে পারেন। এরপর food and nutrition, vitamin E, B twelve, B, এখানে অনেকগুলো ভিটামিন দেওয়া আছে, সেগুলো এখান থেকে পড়ে নিতে পারেন। ভ্যাকসিন লিস্ট দেওয়া আছে। এরপর দেখা যায় ডিরেক্টরি, ডিরেক্টরিতে যদি আপনি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন ডক্টরস। আপনার কোনো ডক্টর প্রয়োজন হলে এখানে আপনি ক্লিক করলে ডক্টরসদের ঠিকানা পেয়ে যাবেন। এই যে আমি একটা ডক্টরসের ঠিকানা পেয়ে গেলাম। এই যে এটা কোন স্পেশালিস্ট সেটাও বুঝতে পারবেন আপনি। এটার কন্ট্যাক্ট লিস্ট দেওয়া আছে, সে কোন সময়ে চেম্বারে বসে সেই ডেট দেওয়া আছে এবং টাইম সহ। এখানে যদি আপনি ক্লিক করেন তার কন্ট্যাক্ট নাম্বারটা পাচ্ছেন, এখানে ক্লিক করলে তার কাছে কল চলে যাবে, তখন আপনি তাদের সাথে কথা বলে নিতে পারেন। অর্থাৎ এখান থেকে আপনি ডক্টরদের হেল্প পাবেন। হসপিটাল, আপনার পার্শ্ববর্তী হসপিটাল, এখানে হসপিটালের সম্পূর্ণ অ্যাড্রেস পেয়ে যাবেন। আমি যদি চিটাগাং লিখি, এই যে চিটাগাংয়ের অনেকগুলো হসপিটাল অ্যাড্রেস দেওয়া আছে এখানে, এখান থেকে কল করে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এরপর Ambulance, যদি আপনার বিশেষ প্রয়োজনে অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয় তাহলে আপনি অ্যাম্বুলেন্সেও এখানে যোগাযোগ করতে পারেন। আপনার ঠিকানা লিখলে এখানে Ambulance সুবিধাও পাবেন। ফার্মেসি, আপনার পার্শ্ববর্তী ফার্মেসি এখানে পাবেন। ব্লাড ব্যাংক, অনেক সময় আমাদের ব্লাডের প্রয়োজন হয়, তখন ব্লাড ব্লাড ব্যাংকের নাম্বার পাওয়া যায় না, এখান থেকে আপনি ব্লাড ব্যাংকের নাম্বার পাবেন। আপনার অ্যাড্রেস অনুযায়ী এখানে শো করবে। এরপর দেখা যায় সিমটমস, সিমটমস আপনি এখানে কোন রোগ, রোগ সম্পর্কিত সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। অ্যাবডোমেন, অ্যাবডোমেনের অনেকগুলো ক্যাটাগরি আছে, এইখানে আপনি যেটাতে ক্লিক করেন সেটা সম্পর্কিত আপনি ডক্টরস পেয়ে যাবেন। এই যে এখানে যদি ক্লিক করেন আপনি তার সম্পর্কিত বিস্তারিত জানতে পারবেন এবং এখানে ক্লিক করলে তার কন্ট্যাক্ট নাম্বারটি পেয়ে যাচ্ছেন, সেখানে কল করে তার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। এরপর এখানে চিলড্রেন সিমটমস, এরপর এখানে দেখা যাচ্ছে চিলড্রেন সিমটমস, এখানে দেখা যায় any kind of cardiac problem, এখানে কোন ধরনের প্রবলেম এ সম্পর্কিত ডক্টরসরা এখানে রয়েছে, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। এখানে অনেকগুলো আরও তথ্য রয়েছে, সেগুলো আপনি ক্লিক করে করে দেখে নেবেন।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।